এই জায়গাটার নাম হচ্ছে শিয়ালশো। কালকে আমরা কালকে আমরা এই হোটেলে ছিলাম রাত্রে। বদ্রিনাথ থেকে কেদারনাথ থেকে ফেরার পথে আমরা এই হোটেলটিতে রাত্রে রাত্রে থাকলাম। আজকে সকালবেলা আমরা যাব হচ্ছে বদ্রিনাথ। অপূর্ব অপূর্ব, মানে কি বলবো, চারিদিকে মানে এত সুন্দর চারিদিক দৃশ্য, মানে মনে হচ্ছে এখানেই থেকে যাই, এত সুন্দর। এই যে মন্দাকিনী বয়ে যাচ্ছে, নিচে মন্দাকিনী বয়ে যাচ্ছে।
প্রচণ্ড রাস্তা খারাপ। এই সমস্ত জায়গাতে প্রতিদিন ল্যান্ডস্লাইড হচ্ছে, প্রতিদিন। আপনারা রাস্তাটা দেখেই বুঝতে পারছেন, উপর থেকে বড় বড় পাথর, কাদা, জল সমস্ত নিচে নেমে আসে। রাস্তা ন্যারো হয়ে যাচ্ছে, গাড়ি ঘোড়া চালাতে ভীষণ কষ্ট হয় ড্রাইভারদের।
এই যে দেখুন কি অবস্থা, মানে যে কোনো সময় যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। তবু তীর্থযাত্রীরা যাচ্ছেন কষ্ট করে, আর এখানকার ড্রাইভাররাও এক্সপার্ট, তাই তারা গাড়ি নিয়ে যাচ্ছেন তীর্থযাত্রীদেরকে নিয়ে। এই যে দেখুন ল্যান্ডস্লাইডে ঘর বাড়ি শুদ্ধ সমস্ত নিচে নেমে গেছে, কি অবস্থা দেখুন। সত্যি জীবন হাতে করে এই সমস্ত জায়গাতে আসতে হয়, প্রচণ্ড জীবনের ঝুঁকি রয়েছে, যে কোনো মুহূর্তেই কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে, যে কোনো মুহূর্তে।
সুধী দর্শক,
এই দেখুন অবস্থা,
আমরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কৃতি ছাত্রছাত্রীরা আমাদের মাঝে উপস্থিত।
এই যে দেখুন কি অবস্থা।
আমি প্রথমেই
এবার আমরা একটা টানেলের মধ্যে দিয়ে যাচ্ছি। দুটো পাহাড়কে
মাধ্যমিক পরীক্ষায় যারা কৃতি ছাত্রছাত্রী তাদের সংবর্ধনাটা শুরু করব।
মধ্যে টানেলটা তৈরি করা হয়েছে যাতে রাস্তার কম দূরত্ব কমে আসে, এক পাহাড় থেকে আরেক পাহাড়ে সহজেই যাওয়া যায়। এই যে টানেল ক্রস করে আমরা আবার আরেকটা অন্য পাহাড়ে চলে এলাম।
অয়ন দাস, অয়ন দাস একটু সামনে এগিয়ে আসবে। উচ্চ মাধ্যমিক নয়, সরি, মাধ্যমিক পরীক্ষায় কৃতি স্পন্দন দাস একটু এগিয়ে আসবে।
কিছু কিছু রাস্তা আছে অত্যন্ত ভালো, খুব মসৃণ, যেতে অসুবিধা হয় না। কিন্তু বেশ কিছু জায়গা আছে যা সত্যি সেখান দিয়ে যাওয়ার সময় মনে হয় যে ভগবান না করুন কোনো দুর্ঘটনা ঘটে যায়।
স্পন্দন দাস বর্ণ আমাদের ক্লাব পরিচালন সমিতির সম্পাদক আমাদের স্পন্দন দাস।
এই যে দেখুন এই জায়গাগুলো দেখুন, নেট দিয়ে সমস্ত পাহাড়কে ঘিরে রাখা আছে ল্যান্ডস্লাইডকে শুধুমাত্র আটকানোর জন্য।
পরে চেক করে ঠিক করে দেওয়া হবে। হ্যাঁ, রেকটিফাইড সার্টিফিকেট আমরা পরে দেখে নিই। হ্যাঁ,
এমনিতে কিন্তু প্রাকৃতিক দৃশ্য কিন্তু অত্যন্ত সুন্দর। আমরা কেদারনাথের রাস্তায় গিয়েছি, কেদারনাথের রাস্তায় কিন্তু এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য ছিল না যেটা আমরা বদ্রীনারায়ণের যাওয়ার পথে আমরা দেখতে পাচ্ছি।
সম্বর্ধিত হচ্ছে স্পন্দন দাস। এবারে মাধ্যমিক পরীক্ষায় ছশো উনিশ নম্বর পেয়েছে স্পন্দন দাস সম্বর্ধিত হচ্ছে। শুধু দর্শক মণ্ডলী, আপনারা আমাদের করতালির মধ্যে দিয়ে এই শুভ উদ্যোগ আমরা গ্রহণ করেছি, আমাদেরকে উৎসাহিত করবেন।
এই জায়গাগুলো খুব সুন্দর, রাস্তাও সুন্দর।
অঙ্কুশ বণিক
আমরা সামনে উট পাহাড় দেখব, আমরা দেখব। এবার আমরা ঢুকেছি যোশী মঠে। এটা যোশী মঠ, আপনারা জানেন যোশী মঠ একটি উত্তরাখণ্ডের একটি ভীষণ একটা নামকরা একটা জায়গা। এখানে কিন্তু বদ্রীনারায়ণকে কিন্তু ছ মাসের জন্য কিন্তু এখানে এনে মন্দিরে রেখে পুজো করা হয়। যখন প্রচণ্ড শীত এবং বরফ পড়ে যায় বদ্রীনারায়ণের সেই নীলাচল পর্বতে, তখন এখানে বদ্রীনারায়ণকে নিয়ে এসে এখানে রাখা হয় ছ মাসের জন্য। এই কিছুদিন আগেও কিন্তু আপনারা দেখেছেন এই যোশীমঠ প্রত্যেকটা বাড়ি ঘর সমস্ততে ফাটল দেখা যায়। সেই ফাটল এখন সেই জায়গাটা অনেকটাই ঠিক হয়েছে যদিও, তবু বাড়ি ঘরের মধ্যে এখনও ফাটল দেখা যাচ্ছে। কিছু কিছু রিনোভেশন হচ্ছে, রিনোভেশন করে সেগুলোকে আবার বসবাসযোগ্য তৈরি করে মানুষ বসবাস শুরু করেছেন। এই সেই হাতি পাহাড়, উট পাহাড় এবং স্লিপিং লেডি। স্লিপিং লেডি মানে হচ্ছে একজন মেয়ের শায়িত রয়েছে এরকমভাবে তার ছবিটা এই পাহাড়টাকে যে স্লিপিং লেডি মনে হচ্ছে। আর বাঁদিকে আমরা দেখে এলাম হাতি পাহাড়, উট পাহাড়, এখান থেকেও দেখবো আমরা। এই যে দেখুন, এই বাঁদিকে যে পাহাড়টা দেখা যাচ্ছে একদম হাতির মতো শেপ বলে এটাকে হাতি পাহাড় বলা হয়। আর এই সামনেই স্লিপিং লেডি। এই যে দেখুন কি অবস্থা রাস্তার, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটে যেতে পারে। কি ভয়ঙ্কর, ভয়, ভীষণ ভয়ঙ্কর রাস্তা, ভীষণ ভয়ঙ্কর রাস্তা। খুব ধীর ধীর গতিতে, একদম শম্ভুক গতিতে গাড়িগুলো যাচ্ছে। হ্যাঁ, খুব ন্যারো, একটা গাড়ি চললে আর একটা গাড়িতে জায়গা দেওয়ার রাস্তা নেই। আর এই পাহাড় পাহাড় কেটে কেটে এগুলো তৈরি করা হয়েছে। ডান দিকে দেখুন অতল খাদ, কিন্তু কোনো রকম কোনো গার্ড নেই। এই যেগুলো গার্ড ছিল সেগুলো আপনার নষ্ট হয়ে গেছে বেশিরভাগটাই, এই বোল্ডার বা পাথর পড়ে পড়ে তার মধ্যে দিয়েই যাচ্ছে গাড়িগুলো। ভয়ঙ্কর, ভীষণ ভয়ঙ্কর। এই জায়গাটাকে বলা হয় পাণ্ডবেশ্বর। অর্থাৎ মহাভারতে আপনারা জানেন যে পাণ্ডবরা বারো বছরের জন্য বনবাস এবং এক বছরের জন্য অজ্ঞাতবাসে ছিল। সেই সময় তারা এইখানটাতে এসছিলেন বলে স্থানীয় লোকেরা বলেন।
এখানে জায়গাটা দেখতে সত্যিই খুব সুন্দর। আমি একটা কথাই বলবো, বদ্রীনারায়ণের রাস্তা যদিও খুবই দুর্গম। এই যে দেখুন কি অবস্থা, দেখুন দেখুন অবস্থাটা দেখুন, খালি চায় তাকিয়ে দেখুন কি অবস্থা। আর আবারও যদি বোল্ডার পড়ে আসে, এরকম গাড়িগুলো যাচ্ছে এই অবস্থায়, তো গাড়িগুলো কোথায় গিয়ে পড়বে চিন্তা করুন। এই যে দেখুন কি অবস্থা, এগুলো দেখলেই তো ভয় করে যে আমরা কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি। সত্যি যারা এখানে আসেন অনেক কষ্ট করতে হয় তাদেরকে। এমনিতে তো প্রচণ্ড ঠান্ডা, এ সমস্ত জায়গাতে সব মাইনাস ডিগ্রি চলে সব সময়, বেশিরভাগ সময়। শীতকালে এখানে কোথায়, এই আমরা বদ্রীনারায়ণে কিন্তু এসে পৌঁছে গেলাম। কিন্তু দেখুন বদ্রীনারায়ণের চারিদিকে নারায়ণের বাস তো তাই, দেখুন চারিদিকে প্রাকৃতিক দৃশ্যটা একবার শুধু দেখুন কি সুন্দর। এখানেই নারায়ণের বাস, পর্বত খুব সুন্দর, খুব, কিন্তু ঠান্ডা, ভীষণ ঠান্ডা, মানে হাত পা আপনি বাইরে বেরিয়ে যেটুকু থাকবে। এখানে অনেক কিছু ব্যবস্থা হয়েছে, এটিএম। এই যে আমরা চলে এসেছি, আমরা এখন মন্দিরের দিকে যাচ্ছি, মন্দিরের দিকে যাচ্ছি। যে গৌতম জিজ্ঞেস করছেন মন্দিরটা কোন দিকে, এই যে আমরা মন্দিরে যাচ্ছি। এখান থেকে দৃশ্যটা একবার দেখুন, সামনে অলকনন্দা, এই যে অলকনন্দার পেরিয়ে ওপারেই হলো বদ্রীনারায়ণের মন্দির। ওই যে বদ্রীনারায়ণ মন্দির দেখা যাচ্ছে, এই অলকনন্দা বয়ে যাচ্ছে। এই অলকনন্দা পেরিয়ে আমরা বদ্রীনারায়ণকে দর্শন করব, বিশাল বদ্রীনারায়ণ। এই সামনে অলকনন্দা, ওই যে দেখা যাচ্ছে পতাকাগুলো উঠছে লাল রঙের, ওটাই হচ্ছে বদ্রীনারায়ণ। কি সুন্দর মন্দাকিনী, সরি মন্দাকিনী নয়, অলকনন্দা, অলকনন্দা বয়ে যাচ্ছে।
লোকে পয়সা ছুড়ে দিচ্ছে অলকনন্দাতে। এটা কিন্তু একটা কুসংস্কার, নদীতে পয়সা ছুড়ে দিলে পয়সাটা নষ্ট হয়ে যায়, ওটা কারো কোনো কাজে লাগবে না। আমি মনে করি এভাবে কেউ কিন্তু দেশের সম্পদ নষ্ট করবেন না। পয়সা কখনো নদীতে ছুড়ে দেবেন না, ওটা আর রিসাইক্লিং হবে না, ওটা নদীতেই পড়ে থাকবে। আপনাদের যদি কখনো ধর্মীয় স্থানে দেবদেবীর উদ্দেশ্যে পয়সা দিতে হয়, তাদের নির্দিষ্ট জায়গাতেই আপনারা পয়সা দেবেন। আমরা এগিয়ে যাচ্ছি, দেখুন কত লোক, কত কষ্ট করে বয়স্ক লোকেরা তারাও শুধুমাত্র পুণ্য অর্জন করবার জন্য এই বদ্রীনারায়ণের প্রাঙ্গণে এসছেন।
আমরা এবার উচ্চ মাধ্যমিক যারা পরীক্ষায় যারা কৃতি ছাত্রছাত্রী তাদেরকে একটু ডেকে নিচ্ছি।
তবে তীর্থ করার জন্য কিন্তু সঠিক বয়স কিন্তু যৌবনেই করা উচিত, কারণ বৃদ্ধ হয়ে গেলে এত ধকল নেওয়া কিন্তু খুব কঠিন, কিন্তু ভীষণ কঠিন।
সম্বর্ধনা জ্ঞাপন করবার জন্য অনুরোধ করছি। আবারও
তখন মানুষের শরীর হয়ে যায় দুর্বল, হাঁটা চলার ক্ষমতাও অনেকটা কমে যায়, আর বেশি পরিশ্রম করার ক্ষমতাও থাকে না। কিন্তু অল্প বয়সে শরীরে যে কোনো রকমের যে কোনো রকমের ধকল সবার জন্য উপযুক্ত থাকে। এই যে আমরা সামনেই দেখতে পাচ্ছি নীলাচল পর্বতের নিচে বদ্রীনারায়ণ মন্দির। দেখুন খালি দৃশ্যটা দেখুন চারিদিকে। তবে এখন যা দেখা যাচ্ছে সমস্ত তীর্থক্ষেত্রেই সমস্ত তীর্থক্ষেত্রেই অনেক বসতি তৈরি হয়ে গেছে। বসতি তৈরি হয়ে গিয়ে জায়গাগুলোকে ঠিক মানে আমরা যেভাবে নিজেদের মনে মনে কল্পনা করি ঠিক সেই জায়গাগুলো আর দেখতে পাই না। এই যে বদ্রীনাথ, দেখুন মানুষ কীভাবে যারা হেঁটে আসতে পারছেন না এইভাবে ডুলিতে করে উপরে উঠছেন। এই যে আমরা চলে এলাম বদ্রীনারায়ণ মন্দিরে।
সম্বর্ধনা জ্ঞাপন করছে শ্রী
বদ্রীনারায়ণ মন্দিরের থেকে
এই যে আমরা এই তিনজন অত্যন্ত কষ্ট করে আজকে আমরা এই বিশাল বদ্রীনাথ মন্দিরে এসে পৌঁছেছি। কি যে আজ হ্যাঁ, এই মন্দির দর্শন করার পরে আমাদের কষ্ট একদমই মনে হচ্ছে যে কিছুই না।
এই কষ্টটা কিছুই না, ভগবানের কাছে এসছি,
হ্যাঁ, এখানে আসা কিন্তু এটা একটা মানে চরম প্রাপ্তি কিন্তু আমাদের কিন্তু।
এটা কিছুই না। হ্যাঁ, এটা অবশ্যই অবশ্যই ভগবানের অনেক দয়া যে আমরা এখানে আসতে পেরেছি।
হ্যাঁ, তো আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে সকলকে, যারা এই এই চ্যানেল দেখছেন সাবস্ক্রাইব করবেন অবশ্যই।
যাই হোক।
চল।
এইবার দেখুন এই কী ধরনের লাইন হয়েছে এখানটাতে।
সোনালী সাহাকে সংবর্ধনা জ্ঞাপন করবার আনন্দ
এটা কিন্তু আমরা মন্দিরের ভেতরে, কিন্তু এতক্ষণ আমরা বাইরে ছিলাম, এবার মন্দিরের ভেতরে প্রবেশ করেছি। ওই গেটটা দিয়ে, সামনে যে গেট, সেই গেট দিয়ে ভেতরে প্রবেশ করেছি।
পরিচালন সমিতি সংস্কৃতি দপ্তরের মাননীয় সম্পাদক
এই লাইনে আপনাকে মন্দিরের যে বিগ্রহ রয়েছে বদ্রীনারায়ণের, সেটাকে দর্শন করবার জন্য ভেতরে যেতে হবে।
চৌধুরী মহাশয় সংবর্ধনা জ্ঞাপন করছেন সংস্কৃতি দপ্তরের মাননীয় সম্পাদক শুভাশিস চৌধুরী।
প্রচণ্ড ভিড়, আমরা এগিয়ে যাচ্ছি ভেতরে।
সংবর্ধিত হচ্ছে সোনালী সাহা।
মন্দিরের ভেতরে কিন্তু বিগ্রহের কোনো ছবি তোলা যাবে না, তাই আপনাদেরকে কিন্তু আমরা মন্দিরের বিগ্রহের ছবি দেখাতে পারলাম না, আপনারা আমাদেরকে ক্ষমা করবেন।
সংবর্ধিত হচ্ছে সোনালী সাহা। সুধী দর্শক মণ্ডলী, জোরে করতালি।
আমি শুধু প্রাকৃতিক দৃশ্যগুলো দেখছি, কি সুন্দর।
উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আমাদের অঞ্চলের
আসলে এই সমস্ত জায়গায় তো দেবদেবীর বাস।
আরেক
আমরা যারা হিন্দু ধর্মে বিশ্বাস করি তারা জানি যে স্বর্গ আছে, আর সেই স্বর্গই হচ্ছে যাওয়ার পথ হচ্ছে এটাই।
টুইঙ্কেল পাল, টুইঙ্কেল পাল,
এদিক দিয়ে কিন্তু পাণ্ডবেরা কিন্তু স্বর্গে দিকে গিয়েছিলেন, এই রাস্তায় বদ্রীনারায়ণ হয়ে স্বর্গের দিকে গিয়েছেন।
টুইঙ্কেল পাল তাকে সংবর্ধনা জ্ঞাপন করবার জন্য আমাদের বয়েজ ক্লাব পরিচালন সমিতির মাননীয় কোষাধ্যক্ষ শ্রী বিপুল চক্রবর্তী মহাশয়কে। টুইঙ্কেল পাল পেয়েছে
এই বদ্রীনারায়ণ থেকে কিছুক্ষণ কিছুটা আগেই মানা গ্রাম বলে একটা গ্রাম রয়েছে, যেটা হচ্ছে ভারতবর্ষের শেষ গ্রাম।
উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পরীক্ষায়।